আমার YouTube channel co prime study zone এবং ফেসবুক পেজ কো prime study জোনে সকলকে স্বাগত জানাই। আজকে আমার ইউটিউব চ্যানেলে দ্রব্য সম্পর্কিত কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলি যে কোনো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। 1 নম্বর যে প্রশ্নটি সেটা হচ্ছে, সাবস্টেনিয়া শব্দটি কোন ভাষার শব্দ? ল্যাটিন ভাষার শব্দ। ক্যাটাগরিজ গ্রন্থটি কার লেখা? অ্যারিস্টটলের লেখা। 3 নম্বর কোশ্চেনটি, দ্রব্যকে মৌলিক পদার্থরূপে স্বীকার করেন কে? প্লেটো ও অ্যারিস্টটল। 4 নম্বর কোশ্চেন, অ্যারিস্টটল কয় প্রকার দ্রব্য স্বীকার করেন? 3 প্রকার দ্রব্য স্বীকার করেন: ইন্দ্রিয়গ্রাহ্য বা অনিত্য দ্রব্য, ইন্দ্রিয় গ্রাহ্য নিত্য দ্রব্য, অতীন্দ্রিয় ও নিত্য দ্রব্য। 5 নম্বর প্রশ্নটি, ঈশ্বর আত্মা কোন ধরনের দ্রব্য? অতীন্দ্রিয় ও নিত্য দ্রব্য। ডেকার্ট কয়টি দ্রব্য স্বীকার করেন? 3টি দ্রব্য স্বীকার করেন: ঈশ্বর, আত্মা বা মন, জড়। দেহ মনের সম্পর্ক বিষয়ে ডেকার্টের মতবাদ কী নামে পরিচিত? ক্রিয়া প্রতিক্রিয়া বা মিথস্ক্রিয়াবাদ নামে পরিচিত। প্রিন্সিপাল অফ ফিলসফি গ্রন্থটি কার লেখা? ডেকার্টের লেখা। এটা 8 নম্বর কোশ্চেন। 9 নম্বর, সব কিছু ঈশ্বর এবং ঈশ্বরের সব কিছু বক্তব্যটি কার? স্পিনোজার। এবং 11 নম্বর কোশ্চেনটি, দ্রব্য সম্পর্কে স্পিনোজার মতবাদ কী নামে পরিচিত? অদ্বৈতবাদ নামে পরিচিত। আত্মসক্রিয়তায় দ্রব্যের লক্ষণ কে বলেছেন? লাইবনিজ বলেছেন। এবং লাইবনিজ পরমাণুকে কি বলেছেন? মনাদ বলেছেন। এই যে এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ কতগুলি প্রশ্ন, যেগুলি সামনে এসএসসি পরীক্ষায় জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আমি এগুলো আমার যেগুলো মনে হয়েছে সেগুলো গ্রুপে বা আমার ইউটিউব চ্যানেলে এগুলো দেওয়ার চেষ্টা করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দাঁড়াবেন। প্রতিদিন আমি 20টা করে প্রশ্ন উত্তর আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব। 11 নম্বর প্রশ্নটি, দ্রব্য সম্পর্কে স্পিনোজার মতবাদ কী নামে পরিচিত? অদ্বৈতবাদ। আত্মসক্রিয়তা দ্রব্যের লক্ষণ কে বলেছেন? লাইবনিজ। লাইবনিজ পরমাণুকে কী বলেছেন? মনাদ। পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদ বা প্রি এস্টাবলিশ হারমোনি মতবাদটি কার? লাইবনিজের। লাইবনিজ মনাদের মনাদ বলতে কাকে বুঝিয়েছেন? ঈশ্বরকে। 16 নম্বর, দ্রব্য অজ্ঞাত ও অজ্ঞেয় কে বলেছেন? জন লক। দ্রব্য হলো এমন কিছু যা আমি জানি না, কে বলেছেন? দার্শনিক জন লক। জড়দ্রব্য কতগুলি সংবেদনের সমষ্টি কে বলেছেন? বার্কলে। জড়দ্রব্য হলো গুণ সমষ্টি কে বলেছেন? দার্শনিক হিউম। এবং শেষ যে প্রশ্ন সেটি হলো, জড়দ্রব্য বলতে কিছুই নেই কে বলেছেন? বার্কলে। এই যে প্রশ্নগুলি, এগুলি খুবই গুরুত্বপূর্ণ।
যেগুলি দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারে দ্রব্য বলে একটি চ্যাপ্টার আছে, সেখানেও আসতে পারে এমসিকিউ প্রশ্ন উত্তর। এবং সামনে যে এসএসসি পরীক্ষাগুলো আছে, বিশেষ করে ফিলোসফিতে বা ফিলোসফি ছাত্রছাত্রীদের জন্য এগুলি খুবই।